আচ্ছা, দাদা হুজুরের মাজারে আমরা যখন ভেতরে ঢুকলাম, ঢুকি বাম দিকে, ঢুকি বাম দিকে একটা টেবিলের ওপরে কোরআন শরীফ আর রেহেল রাখা আছে না নাই? সবাই মিলে বলেন। আচ্ছা বলেন, দাদা হুজুরের মাজারে শিরক হয়? ফুল চড়ায়, পর্দা চড়ায়? দাদা হুজুরের মাজারে ঢুকার আগেই বাম দিকে একটা হলুদ বোর্ডে কি লেখা আছে? এই মাজার শিরক মুক্ত মাজার, এই মাজারে মহিলারা আশেপাশে ঘোরাঘুরি করবেন না, তাই তো নাকি লেখা আছে না না? বলেন বলেন। তো ওই দাদা হুজুরের মাজারে হালত জানবেন দুটো, কটা? আমি ইমাম হুসাইন থেকে দাদা হুজুর নিয়ে এসেছি, কারণ আজ হুসাইন পাবে না, দাদা হুজুর ধরবে আবু বাক্কার পেয়ে যাবে, দাদা হুজুর ধরবে আলী পেয়ে যাবে, আলী ধরবে হুসাইন পেয়ে যাবে, হুসাইন ধরবে রসুলুল্লাহ পেয়ে যাবে, রসুলুল্লাহ ধরবে আল্লাহ পেয়ে যাবে। আরো জোরে হয় না? অসুবিধা হচ্ছে না তো আবার? এই অসুবিধা হচ্ছে না তো? দাদা হুজুরের মাজারে হালত দুটো, হালত কটা বলেন? দুটো হালত। আপনি দিনের বেলা ফজরের নামাজের পরে তাহাজ্জুদের নামাজের আগে পর্যন্ত দাদা হুজুরের মাজারটা জিয়ারত করবে, এই সময়ের হালত কিন্তু একটা আলাদা। আর একটা তাহাজ্জুদের নামাজের পরে, তাহাজ্জুদের ওয়াক্তের পরে ফজর আযানের আগে পর্যন্ত দাদা হুজুরের মাজারের হালত আলাদা। আপনি রাত বারোটা, আমি টাইমটা বলছি, রাত বারোটা থেকে এই সাড়ে তিনটের সময়, এই সময়টা আপনি দাদা হুজুরের মাজারে ঢুকবেন। এই যে সামনে পুকুর আছে, পুকুর থেকে উজু করে আপনি দাদা হুজুরের মাজারে ঢুকবেন। ওই দাদা হুজুরের মাজারে আপনি ঢুকে যখন জিয়ারত করবেন, আপনি বুঝতে পারবেন আপনার পিছনে অটোমেটিক দাঁড়িয়ে দশ বিশ হাজার মানুষ জিয়ারত করে নিচ্ছে। আপনি আরেকটুখানি লম্বা টেনে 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 মানাজত করবেন, আপনি এটাও বুঝতে পারবেন ওই যে বাম দিকে কোরআন শরীফ রাখা রয়েছে, কারা যেন খোদার কোরআনটা খুলে তেলাওয়াত করতে লেগেছে। বসিরহাটে পীর আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে যায়, হুজুর বলছেন, এ দুনিয়াওয়ালা শোনো, আজ আমি রুহুল আমিন তোমাদেরকে বলে দিলাম, ফুরফুরার আবু বাক্কার শুধু বাংলা আসামের পীর ছিল না, আল্লাহ আবু বাক্কারকে জিন পরীর পীর করে দিয়েছেন। আরো জোরে হয় না? আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, এ দুনিয়াওয়ালা, আমি জুলফিকার যখন ঈশান নামাজের পরে আব্বাজানের টাটকা কবর হয়েছে, আব্বাজানের টাটকা রওজা মোবারক হয়েছে, আমি ঈশান নামাজের পরে আব্বাজানের রওজার কাছে গিয়ে মাথার কাছে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম আব্বাজান, আসসালামু আলাইকুম ইয়া আবিকা।
আব্বাজান, আমি আপনার পুত্র জুলফিকার আপনার রওজায় দাঁড়িয়ে রয়েছি। বলতে দেরি করি যে কবরের ভেতর থেকে আমার আব্বাজান আমি জুলফিকার আমার সালামের উত্তর দিয়ে দিয়েছি। আরো জোরে হয় না? বাংলার মানুষ এমনি এমনি নয়, আজ আমরা খুশনসিব, আজ সিংহেশ্বর মল্লিকপুরের মানুষ খুশনসিব, কারণ তারা রাসূলুল্লাহ পেয়ে গিয়েছে। জোরে হলো নি সুবহানাল্লাহ। আজ সিংহেশ্বর মল্লিকপুরের মানুষ খুশনসিব, তারা ইমামে হুসাইন পেয়ে গিয়েছে। আজ সিংহেশ্বর মল্লিকপুরের মানুষ খুশনসিব, তারা ইমামে আজম পেয়ে গিয়েছে। আজ সিংহেশ্বর মানুষ মানুষ খুশনসিব, কারণ তারা আব্দুল কাদের জিলানী পেয়ে গিয়েছে। আজ সিংহেশ্বর এলাকার মানুষ খুশনসিব, কারণ তারা ফুরফুরা জমিনে জামানার মুজাদ্দিদ পেয়ে গিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। অতএব ওই খাজা ওই রুহুল আমিন হুজুর বলছে, রুহুল আমিন হুজুর দাদা হুজুর পীর কেবলা হুজুরকে বলছেন, হুজুর আমি একটু রাসূলুল্লাহ দেখব। আমি একটু কি দেখব? রাসূলুল্লাহ দেখব। হুজুর আমি একটু রাসূলুল্লাহ দেখব। দাদা হুজুর পীর কেবলা বলছে, এই রাসূলুল্লাহ দেখবে? বলে জি হ্যাঁ হুজুর। এই শুনছেন আমার কথা শুনছেন? বলছে জি হ্যাঁ হুজুর রাসূলুল্লাহ দেখবে। বলে এ রুহুল আমিন তাড়াতাড়ি যাও, একবার উযু করে এলাম। আমি খুব সংক্ষেপে বলছি, আপনারা শুনছেন তো নাকি? বলছে এ রুহুল আমিন তাড়াতাড়ি যাও উযু করে এলাম। রুহুল আমিন উযু করে নিয়েছে। মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, বসে যাচ্ছে জমিনে আল্লামা রুহুল আমিন হুজুর রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ফুরফুরার পীর আবু বকর রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বলতে লেগেছে, এই আমার পীর, এই আমার রাহবার, আজকের দিনে আমি রুহুল আমিন আমার বড় চাওয়া লেগে গেছে, আমি রুহুল আমিন আমার বড় পাওয়া লেগে গেছে, আপনি যদি আমাকে একবার রাসূলুল্লাহ দিদার করিয়ে দেন, একবার আমিন আল্লাহর দিদার করিয়ে দেন, আমি রুহুল আমিন সবচেয়ে আলা হয়ে যেতাম, আমি রুহুল আমিন সবচেয়ে খুশি হয়ে যেতাম। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন যাও, চলে যাও, চলে যাও, একবার উযু করে নাও, একবার উযু করে নাও। আর রুহুল আমিন হুজুর উযু করে নেয়, আর উযু করে এই রকম দু জানু হয়ে, এই রকম দু জানু হয়ে ফুরফুরার পীর আবু বকর হুজুরের বাম দিকে এসে বসে পড়েছে, বাম দিকে এসে বসে পড়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আর বসে বসে আর বসে বসে হুজুর আমার জোরে জোরে কান্না করে, হুজুর আমার জোরে জোরে কান্না করে, হুজুর আজ আমি রুহুল আমিন, আপনি আমাকে একটু রাসূলুল্লাহ দিদার করিয়ে দেন, আপনি আমাকে একটু আমিন আল্লাহর দিদার করিয়ে দেন। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর হুজুর আমার বলতে লেগেছে, এ রুহুল আমিন, এ রুহুল আমিন, আমি তোমার পীর তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমার রহমত তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমার পীর তোমাকে বলে দিলাম। তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে, আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তুমি তোমার চোখটা খুলে দেবে। ও মুসলমান, শোনো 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 শোনো, এই রকম ভাবে ফুরফুরার পীর আবু বকর হুজুর আমার বলতে লেগেছে, এ রুহুল আমিন, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা বন্ধ করে দাও। রুহুল আমিন চোখ বন্ধ করে দেয়। এক মিনিট হয়ে যায়, দুই মিনিট হয়ে যায়, তিন মিনিট হয়ে যায়, কোনো আওয়াজ আসে না, কোনো সাড়া আসে না, কোনো শব্দ আসে না। হঠাৎ করে হঠাৎ করে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা খুলে দাও। খুলে দেওয়ার সাথে সাথে রুহুল আমিন দেখতে পায় ফুরফুরার পীর আবু বকরের ডান দিকে আমার আল্লাহ মদিনাওয়ালাকে হাজির করে দিয়েছে। আরো জোরে হয় না? যা বিরোধী করছিস, বিরোধী করছো বাপ, ঘুরছো। ওই রুহুল আমিন বলছে আমি তিনবার রাসূলুল্লাহ দেখেছি। কবার কবার কথা বলেন, কথা বলেন, তিনবার আমার পীর আমার সঙ্গে এমন ভাবে দিদার করে হাতে হাত দিয়ে আমি রুহুল আমিন আমার সঙ্গে পরিচয় করিয়ে ছেড়ে দিয়েছে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ, মোহাব্বতের সাথে হয় না সুবহানাল্লাহ, একবার মোহাব্বতে দরুদ শরীফ আল্লাহ। सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। আচ্ছা, দাদা হুজুরের নামে গজল বলছে, আপনারা কি খুশি না বেজার? এই কারা কারা খুশি হাতটা তুলে দেখান তো। তকবীর দেন দেখি, না রে তকবীর। আওয়াজ কমছে না বাড়ছে? আমার তো মনে হচ্ছে কমছে। আওয়াজ তো বাড়ার কথা, আওয়াজ তো বাড়ার কথা নাকি? ঝেড়ে সেরে তকবীর দেন তো দেখি, না রে তকবীর। মোহাব্বতের সাথে তকবীর দেন, না রে তকবীর, না রে তকবীর। এই রকম ভাবে সুবহানাল্লাহ যদি বলে, আমি গজলটা বলবো, আপনারা শুনবেন তো? এই রাজি আছেন তো নাকি? হাতটা তুলে দেখান, রাজি তো? হাত নামান। सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। আর জোরে হবে না? आका का मोजज़ा है फुरफुरा शरीफ में। जिसने दादा की फैज का दरिया बहा दिया और उंगली पकड़ के अबू बकर से मिला दिया। जिसने दादा की फैज का दरिया बहा दिया और उंगली पकड़ के अबू बकर से मिला दिया। वो आशिके वो आशिके रसूल है फुरफुरा शरीफ में। जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। आका का मोजज़ा है फुरफुरा शरीफ में। जिस वक्त मैंने देखा है माजार हुजूर का, मैं देखते ही हो गया गोलाम हुजूर का। আর জোরে হবে না? সবাই মিলে হবে না? जिस वक्त मैंने देखा है माजार हुजूर का, मैं देखते ही हो गया गोलाम हुजूर का। मेरे हुजूर।